নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজও আমি একটা নতুন ধরনের রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানিয়ে নিয়েছি ট্যাংরা মাছের পাতলা ঝোল। তো এইভাবে ট্যাংরা মাছ যদি কোনো সময় বানিয়ে দেখো তাহলে কিন্তু সেটা খেতে হয় ভীষণ সুস্বাদু। আর এই ট্যাংরা মাছগুলোকে কিন্তু আবার কখনো কখনো আট ট্যাংরাও বলে, আবার বলে ঘোলসে ট্যাংরা বা গুলশা ট্যাংরা। বেসিক্যালি এই মাছগুলো কিন্তু একটু যেহেতু ফাটে তেলে দিলে, তাই জন্য ম্যারিনেটটা কিন্তু একটু চিন্তা ভাবনা করে করতে হবে। সবার প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিয়েছি নুন, আর দিলাম কাঁচা তেল। যে কোনো মাছ, এই ধরনের মাছ যদি যেগুলো তেলে দিলে ফাটে সেই ধরনের মাছগুলো ম্যারিনেট করার সময় যদি একটু তেল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একেবারেই মাছগুলো ফেটে আসে না। আর এই মাছের ঝোলটা পাতলা পাতলা বেশ ভালোই লাগে। তো আমি কিভাবে আজকে এই মাছটা রান্না করছি একদম সহজ উপায়ে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা কড়া বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি 4 থেকে 5 চামচ মতন সর্ষের তেল এবং তাতে দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি 1 চামচের থেকে একটু কম নুন। তেলের মধ্যে নুন দিলে কিন্তু সেইটা আরও ফাটে না। অলরেডি আমরা কিন্তু মাছটা না ফাটার জন্য দুটো উপকরণ কিন্তু ইউজ করে ফেলেছি, মাছে কাঁচা তেল মাখানো আর তেলের মধ্যে কিন্তু নুন অ্যাড করা। এবং মাছটা ভাজা হতে হতে এখন আমরা একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি 1.5 চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ লঙ্কা বাটা, আর নিয়েছি জিরের গুঁড়ো, নুন আর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তো মশলাটা বেশ কিছুক্ষণ কিন্তু একটু ভিজে থাকবে, তাতে কিন্তু রান্নাটাও খুব ভালো হয়। ততক্ষণে কিন্তু আমার মাছটাও কিন্তু পুরোপুরি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো দেখে তো বুঝতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে। তো আমার এখানে মাছ ভাজা কমপ্লিট। এরপর মাছটা রান্নার জন্য আমি এখানে অ্যাড করেছি দুটো আলু, সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুটা। তারপর কড়ার মধ্যে কিন্তু মাছটা তুলে নেওয়ার পর আমি এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড আলুটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে যাতে হাফ সেদ্ধ হয়ে যায় তেলের মধ্যেই। এবং তারপরে দিয়ে দিয়েছি অর্ধেক টমেটো কুচি করে নেওয়া, মানে স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে পরে টমেটোটা কিন্তু গলে যাবে। এবং তারপরে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। মশলাটাকে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত মশলাগুলো তেলের মধ্যে দিয়ে তারপরে কিন্তু বেশ কয়েক সেকেন্ডের জন্য কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে একটা ছোট্ট অনুরোধ,
যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে ভিডিওটাতে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও।
আর দেখো এখানে কিন্তু মশলাটা কষাতে কষাতে তেল ছেড়ে এসছে। পুরোপুরি তেলটা বেরিয়ে আসলে এখানে আমি অ্যাড করব বেশ কিছুটা গরম জল। জলটা আগে থেকেই গরম করে রাখা ছিল। আর এই সমস্ত যে কোনো ঝোল পাতলা একটু তৈরি করতে গেলে যে কোনো রান্নাতেই যদি গরম জল ইউজ করা হয় তাহলে কিন্তু সেটা খুব ভালো হয়। তারপর ঝোলটা ফুটে আসার পর এখানে আমি দিয়ে দিচ্ছি যে ট্যাংরা মাছগুলো ছিল আগে থেকে ভাজা, সেই ট্যাংরা মাছগুলো। তো কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নেব, কারণ আলুটা আমাদের কিন্তু আর বেশি সেদ্ধ করতে হবে না, অলরেডি এটা বেশি মানে তেলের মধ্যে কষাতে কষাতেও বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। তবুও বলবো এই ধনে পাতাটা অপশনাল, যদি তোমরা হাতের কাছে থাকে তাহলেই ইউজ করতে পারো, কিন্তু দিলে বেশ সুস্বাদু হয়। যে কোনো পাতলা ঝোলে যদি একটু ধনে পাতা পড়ে তাহলে কিন্তু সেটা ভীষণই সে সুস্বাদু হয় খেতে। তো কেমন লাগলো আজকে আমার এই ট্যাংরা মাছের ঝোলের পাতলা ঝোলের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম গরম ভাতের সাথে এরকম যদি ট্যাংরা মাছের পাতলা ঝোল হয় তাহলে কিন্তু সত্যিই জমে যায়। আর এই মাছটা তোমরা চাইলে কিন্তু মূলো দিয়েও রান্না করতে পারো, সরু সরু করে মূলো কেটে, যদিও এখন এটা মূলোর সিজন নয়, তো চাইলে তোমরা সেটাও করতে পারো। তো চলো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা।